আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে একটা পুরাতন কামিজের মাপ নিয়ে একটা নতুন কামিজ কাটিং করতে হয়। তো ভিউয়ার্স, এই কামিজটা নাকি এখন টাইট হয়ে যাইতেছে, তাই এখান থেকে একটু লুজ দিয়ে কামিজটা কাটিং করতে হবে। তো কিভাবে একটু লুজ দিয়ে মাপগুলো নিতে হয় এবং কোন জায়গায় বেশি বাড়াবেন কোন জায়গায় কম বাড়াবেন সেই হিসাবটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেব। তো সবার আগে আমরা যেটা করব, যেহেতু এটা প্রিন্টেড থ্রি পিস, ওর উপরে আবার কাজ করা আছে, হ্যাঁ, তো আমরা এভাবে দেখব সামনা পাট কোনটা, পেছন পাট কোনটা, হাতা কোনগুলা, এগুলো আগে আমাদের ভালো করে চেক করে নিতে হবে। তো লক্ষ্য করেন, এটা হচ্ছে যেহেতু সামনে গলা আছে তাই এটা অবশ্যই সামনা পাট হবে এবং এটা হচ্ছে পেছন পাট। হ্যাঁ, আর হাতার জন্য কিন্তু এই যে এই দুইটা বর্ডার দিছে, এখান থেকে একটা হাতা আসবে, এখান থেকে একটা হাতা আসবে। তো বন্ধুরা নিচে লক্ষ্য করেন, এই যে নিচে এখানে একটা ফুলের মতো আছে, এই ফুলগুলা দেখেন, এই ফুলগুলা যে লাগাইছি কিন্তু কাপড়টা টান খেয়ে আছে। হ্যাঁ, এখন এভাবেই যদি আমরা সেলাই করি তাহলে নিচটা কিন্তু সৌন্দর্য ভালো আসবে না, তাই আমরা এই নিচের ফুলটা খুলে নেব। তো বন্ধুরা যেহেতু এটা সামনা পাট, এখন সামনা পাটটা আমরা আগে কাটিং করব, বা আপনি কিন্তু একসাথে দুইটা পাটও কাটিং করতে পারেন। তো আমি আপনাদের আগে সামনা পাটটা কাটিং করে দেখাই, তারপরে আমরা সামনা পাটটা দিয়ে পেছন পাটটা খুব সুন্দরভাবে কিন্তু কাটিং করে নিতে পারবো। যেহেতু সামনা পাটে ফুল আছে এবং গলা আছে, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে আপনার মিডল সেন্টারে থাকে। হ্যাঁ, সুন্দর করে এভাবে দেখবেন দুইটা পাটে মানে দুই পাশের গলাটা যাতে সমান থাকে। দেখার পরে নখ দিয়ে এভাবে চেঁচে দিতে হবে। কিছু কিছু থ্রি পিস আছে, গলা যদি মিডল সেন্টারে করেন তাহলে দেখবেন নিচটা অনেকটা আবার ফির বর্ডারটা সমান হয় না, ওটা একটু কোনা হয়ে যায়। হ্যাঁ, যেহেতু আমাদের দুই পাশে লক্ষ্য রেখে কাজটা করতে হয়, তাই আমরা দেখব নিচের বর্ডারটা যদি এভাবে আমি ঠিক করে নিই, সমান করে নিই, তাহলে উপরে কত দূর কম বেশ হয়। তো যেহেতু গলা কাটা পড়ে যায়, হ্যাঁ, গলা যখন আমরা করব গলাটা একটু কাটিং হয়ে যাবে, তাই আমরা নিচের বর্ডারটাই ঠিক রাখবো, উপরটা একটু উনিশ বিশ হোক কোনো সমস্যা নাই। তো এভাবে সুন্দর করে মিডলটা করে নিতে হবে। এরপরে আমরা পুরাতন কামিজের লম্বার মাপটা দেখব কত আছে। তো এভাবে আমরা কামিজের ঘাটের এখানে যে জয়েন্টটা থাকে ওখানে ফিতার মাথাটা ধরে দেখব কত আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এটা আমি সাইডে রাখলাম। এখন এখানে দেখব লম্বা কত আছে। তো এখানে আমাদের লম্বা হবে সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি, মানে লম্বা শর্ট আছে, ঠিক আছে, এখানে আমাদের করার কিচ্ছু নাই। তো একটা মাপ আমাদের গেল, লম্বার মাপটা একটু শর্ট আছে, ওটা হিসাব বাদ। এখন এরপর আমরা বডির মাপটা দেখব কত আছে। এভাবে বগলে যে সেলাইটা থাকে ওই সেলাইয়ের কাছাকাছি ধরে এ পাশে দেখব কত আছে, আঠারো ইঞ্চি, এক ইঞ্চি লুজ চেয়েছে দুই পাশে হাফ ইঞ্চি করে, তাহলে আমরা দেব উনিশ ইঞ্চি। তো দিলাম এখানে বডি উনিশ। এরপরে কোমরের মাপটা দেখব কত আছে। ঘাত থেকে ধরে চোদ্দ ইঞ্চি নিচে আমরা কোমরের মাপটা দেখব কত আছে। তো এখানে আছে সাড়ে ষোলো, যেহেতু এখানেও এক ইঞ্চি লুজ দিতে হবে তাহলে সাড়ে সতেরো, সাড়ে সতেরো কোমর। তারপরে হিপের মাপ, হিপ বলতে সাইড ফাড়া যেখান থেকে হয় ওটাকেই হিপ ধরা হয়। তো এভাবে দেখতে হবে সাইড ফাড়া কই আছে, এই সাইড ফাড়া এই জায়গায় এবং এই পাশের এই জায়গায়, এখানে ইঞ্চি ফিতা দিয়ে মাপতে হবে কত আছে। তো হিপ আছে উনিশ ইঞ্চি, বলছে হিপ ঠিক আছে, হিপ হালকা একটু লুজ দিতে হবে, তাহলে হাফ ইঞ্চি বাড়ায় দিই, সাড়ে উনিশ ইঞ্চি। এরপরে নিচের ঘেরটা অনেক নাকি শর্ট, এখান থেকে একটু বাড়ায় দিতে হবে। তো দেখবো কত আছে, এখানে আসে বিশ ইঞ্চি, দুই ইঞ্চি বাড়ায় দিলাম বাইশ ইঞ্চি। তো নিচের ঘের বাইশ ইঞ্চি। এরপরে হাতার মাপটা নিতে হবে, দেখবো হাতার লম্বাটা কত আছে। এটা আছে একটু মাইক হাতা, মানে এই জায়গায় জয়েন আছে, তারপরে এখানে একটু বেশি আছে, এটাকে বলে মাইক হাতা। হ্যাঁ, তো আমরা ঘাত থেকে ধরে দেখবো কত আছে, হাফ ইঞ্চি বেশি দিতে বলছে, সাড়ে উনিশ আছে, বিশ ইঞ্চি দেবো। হাতার লম্বা হচ্ছে বিশ। তারপরে এই যে যেখান থেকে জয়েন্টটা আছে ওই জয়েন্ট থেকে দেখবো কত আছে। হ্যাঁ, মাইক হাতা কিন্তু এই জায়গায় জয়েন্ট থাকে, আবার কোনোগুলো জয়েন্ট দেয় না। তো যেহেতু এটা জয়েন আছে, আমরা জয়েন্ট থেকে একটা মাপ চেক করব কত আছে। এখানে আছে পনেরো ইঞ্চি, তো পনেরো লিখবো। তারপরে তারপর দেখবো এখানে কত আছে, এই জয়েনের এখানে কত আছে, এখানে আছে পৌনে পাঁচ, তাহলে এখানে একটু বাড়াই দেবো হাফ ইঞ্চি, পাঁচ দেবো। এরপরে আরেকটা মাপ আমাদের নিতে হবে, সেটা হচ্ছে সাইড ফাড়া। হ্যাঁ, ঘাত থেকে ধরে সাইডে যে ফাড়াটা হয়, মানে যেখান থেকে ফাড়া আছে ওই পর্যন্ত দেখবো কত আছে। তো ওই পর্যন্ত আছে একুশ ইঞ্চি, বলছে এটা একটু বেশি হয়েছে, তাই আমরা হাফ ইঞ্চি কমাই দেবো, সাড়ে বিশ দেবো, ফাড়া সাড়ে বিশ। এরপরে আমরা সামনা গলার মাপ নেব, সামনা গলা, পেছন গলা এবং পুটের মাপটা নেব। তো গলার মাপ কিন্তু দুই সিস্টেমে নেওয়া হয়, একটা হচ্ছে সোজাভাবে আর একটা হচ্ছে কোনাকুনিভাবে। তো আমরা সোজাভাবে দেখব কত আছে, এভাবে আমরা ঘাত থেকে ফিতাটা ধরে এই ফিতাটা যেই পর্যন্ত গলা আছে ওই পর্যন্ত দেখব কত আছে। তো সোজাসুজি গলাটা আছে পাঁচ ইঞ্চি। আমি সবসময় কিন্তু কোনাভাবে মাপ নিয়ে থাকি, তো কোনাভাবে এই মাপটা দেখব কত আছে। এই যে বন্ধুরা, এইভাবে কোনা মাপটা চেক করতে হবে। এখানে আছে ছয় ইঞ্চি। তো যেহেতু এটা ডায়মন্ড গলা, আমি একটা গলা মাপ, আমি একটু রাউন্ড গলা বা একটু পান গলার মতো একটু আঁকায় রাখি। এটা কোনাকুনিভাবে গলাটা আছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি। এই গলার ফির আবার স্বর্ণটা, মানে গলার ওষারটা দেখতে হবে কত আছে। তো ওষারটা এভাবে মানে জামাটা সুন্দর করে বিছাই নিয়ে দেখতে হবে কত আছে। এখানে আছে পৌনে ছয়। হ্যাঁ, যেহেতু এটা কাপড় দিয়ে গলা তৈরি হয়েছে তাই গলাটা কিন্তু অনেকটা ছড়াই গেছে। তো আমরা দেব যদি আপনি কাপড় দিয়ে গলা তৈরি করেন তাহলে এরকম মাপেই দিতে পারেন, আর যদি ফিউজিং দেন তাহলে এর থেকে দুই সুত বাড়ায় দেবেন। তো আমি ফিউজিং দেবো, তাই আমি এখন ছয় ইঞ্চি দিয়ে গলাটা cutting করব। তো এখানে লিখে রাখলাম ছয়। এরপরে এখানে হাতা হালকা করে লুকিস করে রাখতেছি, এই যে এরকম হাতাটা না, মাইক হাতা। তো এরপরে আমরা এই ঘাড়ের মাপটা নেব, মানে ঘাড় বা পুট আপনি যা বলেন না কেন, এই মাপটা এখন নেব। এই যে গলার এখান থেকে হাতা জয়েন্ট পর্যন্ত দেখব কত আছে, এখানে আছে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি উপরে এভাবে লিখে রাখবো। এখন আরেকটা মাপ নিতে হবে, সেটা হচ্ছে বগলের মাপ। এই যে এটা হচ্ছে বগলের মাপ, মানে আপনার ঘাড়ে এই জয়েন্ট থেকে হাতার লাস্ট জয়েন্ট পর্যন্ত কত ইঞ্চি আসছে, এটা হচ্ছে বগলের মাপ। তো এইখান থেকে ধরে এভাবে দেখবেন কত আছে। তো এখানে আছে সাড়ে আট ইঞ্চি, তো বগল সাড়ে আট। তো বন্ধুরা লক্ষ্য করেন, আমি কিন্তু মোটামুটি সবগুলো মাপ উঠে নিলাম। এখন যদি আমার এই জামাটা আমার কাছে না থাকে, তারপর আমি এই মাপ দিয়ে হুবহু এর থেকে যেটা লুজ চাইছে ওই লুজ হিসেবে একটা আমি কামিজ কিন্তু cutting করতে পারবো। তো লক্ষ্য করেন এখন এই মাপগুলো দিয়ে কিভাবে আমি কামিজটা cutting করি। তো আমি লম্বার মাপটা আগেই নিয়েছি, লম্বা সব ঠিকঠাক আছে, মানে একটু শর্ট আছে, চলবে, সমস্যা নাই। এরপরে এখানে একটা দাগ দেবো ঘাড়ে সেলাই দেওয়ার জন্য। তো এখানে হাফ ইঞ্চি নিচে একটা সোজা করে দাগ দেবো, এটা হচ্ছে ঘাড়ে সেলাই। এরপরে লম্বার মাপ দিতে হয়, যেহেতু আমাদের লম্বা শর্ট আছে তাই লম্বার মাপটা দিলাম না। তো বন্ধুরা এখন এখানে আমাদের বগলের মাপটা বের করতে হবে। যেহেতু আমাদের বগল হচ্ছে সাড়ে আট ইঞ্চি, যখন আপনার আট ইঞ্চির উপরে বগল হবে, ঠিক আছে, আট ইঞ্চির উপরে বগল যখনই হবে তখন কিন্তু আপনার ঘাড়ের সেলাই প্লাস বাদ দিয়ে সাড়ে ছয় ইঞ্চিতে নামাতে হবে। এটা মনে রাখবেন বা আপনি নোট করেও রাখতে পারেন। আটের উপরে যখন বগল হবে তখন আপনাকে এখানে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিতে হবে। এরপরে কোমরের মাপটা এখানে দিতে হবে। কোমরের দাগটা যেহেতু আমরা জামা থেকে নিলাম চোদ্দো ইঞ্চিতে, তো চোদ্দো ইঞ্চিতে এইভাবে একটা দাগ দেব। এবং সাইড ফাড়া, এই যে লক্ষ্য করেন এখানে কিন্তু সব মাপে একুরেটভাবে লেখা আছে, খালি আপনি এগুলো দেখবেন আর এখানে দাগ দিবেন। তো সাইড ফাড়া এখানে আমি দিছি সাড়ে বিশ ইঞ্চি, তো সাড়ে বিশে আমি একটা দাগ দিলাম। এরপরে এই দাগগুলা সোজা টেনে দিতে হবে। তো এরপর লক্ষ্য করেন, যেহেতু আমি গলার মাপটা নিয়ে নিলাম, গলার ওসারটা নিয়েছিলাম আমি কত, ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক করলে হবে তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম। এরপরে আমি এই পুরটা নিলাম কত, এখানে তৈরি আছে কিন্তু সাড়ে তিন ইঞ্চি, তো এখান থেকে আমি ধরবো সাড়ে তিন সেলাই প্লাস হাফ ইঞ্চি, ঠিক আছে। তাহলে টোটাল আমার পুরটা এখানে দাঁড়ালো কত, সাত ইঞ্চি। হ্যাঁ, সাত ইঞ্চি আমার পুট দাঁড়ালো। এই সাত ইঞ্চিতে নিচেও কিন্তু একটা এভাবে দাগ দিতে হবে।
এই দাগটা এভাবে থাকলো। এখন এই দাগটা উপর নিচ এভাবে স্কেল দিয়ে মিলাই দিতে হবে। এখন এখানে বডি মাপটা দেব। যেহেতু বডি আমি নিছিলাম কত উনিশ ইঞ্চি, মানে এরকম ডবল করে নিলাম যে উনিশ ইঞ্চি, তো উনিশের অর্ধেক করলে কত হবে সাড়ে নয় ইঞ্চি। এই যে বন্ধুরা সাড়ে নয় ইঞ্চি দিয়ে দিলাম। মানে একটা কামিজ থেকে একটা কামিজ কাটিং করা কিন্তু খুবই সহজ। যদি আপনি একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি নিজেই একটা কামিজের মাপ নিয়ে আর একটা কামিজ কাটিং করতে পারবেন। এরপরে কোমরের মাপটা কত আছে সাড়ে সতেরো ইঞ্চি, তাহলে সাড়ে সতেরো অর্ধেক করলে কত হবে পৌনে নয় ইঞ্চি, আট দুগুণে ষোলো, সতেরো, সাড়ে সতেরো, পৌনে নয় ইঞ্চি। এরপরে নিচের হিপটা কত আছে, মানে হিপ বা সাইড ফাড়া যেখানে মাপটা আমি নিলাম ওই মাপটা কত আছে, এই মাপটা আছে সাড়ে উনিশ ইঞ্চি, নয় দুগুণে আঠারো, উনিশ, সাড়ে উনিশ, মানে পৌনে দশ ইঞ্চি। ঠিক আছে, যেহেতু আমি অর্ধেক অর্ধেক করে মাপটা এখানে রাখছি, আমি কিন্তু টোটাল উনিশ দুগুণে আটত্রিশ ওটা লিখে রাখিনি, আমি এভাবে অর্ধেক করেই অর্ধেক মাপটাই কিন্তু লিখে রাখছি। এভাবে কিন্তু সহজ হয় মাপটা নেওয়া। এরপরে নিচের ঘেরটা দিতে হবে, যেহেতু লিখে রাখছিলাম কত বাইশ, এগারো দুগুণা বাইশ। তো আমাদের কিন্তু মেজারমেন্ট দেওয়া কমপ্লিট। এখন এই দাগগুলো মিলাই দিতে হবে। যখনই আপনার পঁয়ত্রিশের উপরে বডি যাবে তখন কিন্তু আপনার এরকম শেপ দিবেন না, এরকম শেপ দিলে তখন এই জায়গাটা আপনার কিন্তু টান খেয়ে যাবে। হ্যাঁ, যেহেতু একটা মানুষের মানে একটা মেয়েদের বুকের বেস্ট বা স্তন থাকে কিন্তু মোটামুটি নয় বা দশ ইঞ্চিতে। হ্যাঁ, যদি আমরা লক্ষ্য করি উপর থেকে ধরে সাড়ে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি এই জায়গাটা কিন্তু বুকের বেসটা আসে। এখন যদি আমরা এই জায়গাটা এইভাবে উল্টা শেপ দেই, দেখেন এই জায়গাটা অনেকটা কিন্তু কাপড়টা শর্ট খেয়ে যাইতেছে। তাই পঁয়ত্রিশের চৌত্রিশ পঁয়ত্রিশের উপরে যখনই বডি হবে তখন এভাবে হালকা উল্টা শেপ দিতে হবে। তারপরে এই হিপের এখান থেকে কোমর পর্যন্ত এটা আবার সুন্দর করে মিলাই দিতে হবে। মিলাই দেওয়ার পরে এই যে নিচের ঘের থেকে হিপ পর্যন্ত এভাবে আবার দাগটা দিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো হিসাব কিতাব নাই, আপনি যদি এরকম একটা স্কেল থাকে এই স্কেল দিয়ে সুন্দরভাবে কিন্তু দাগগুলো দিয়ে নিতে পারেন। যেহেতু আমরা সেলাই প্লাজের জন্য একটু কাপড় বাড়তি রাখি, আপনি চাইলে এটা দাগও দিতে পারেন অথবা একবারে কাটিংও করতে পারেন। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এটা দাগ দিয়ে নিতেছি। হুম এখন এখানে আমাদের বগলের শেপটা দিতে হবে। যেহেতু এটা আমি সামনা পাট কাটিং করতেছি, পরে আমি তালপাটটা কাটিং করে নেব পেছন পাটটা কাটার পরে, তাই সামনা পাটের এখানে আমি সুন্দর করে এই বগলের দাগটা দিয়ে নিলাম। তো বিয়াস লক্ষ্য করেন, এখন এখানে আমাদের আরেকটা মাপ চেক করতে হবে, বগলের মাপটা। হ্যাঁ, মানে আমরা বগলের মাপটা নিয়েছিলাম কত সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চি মাপটা কিভাবে চেক করব, এই যে ভিউয়ার্স লক্ষ্য করেন আমার ফিতাটার দিক, ঘাড়ে তো সেলাই প্লাস এখানে বাদ দেওয়া আছে, ওটা হিসাব বাদ, ওটা হিসাব বাদ দিয়েই এভাবে দেখতে হবে, মানে হাফ ইঞ্চি দূর দিয়ে কিন্তু ফিতাটা এভাবে নিয়ে আসতে হবে। যেহেতু আমরা সেলাই যখন দিই হাফ ইঞ্চি দূর দিয়ে দিই, তাই এভাবে হাফ ইঞ্চি দূরে দূরেই ফিতাটা নিয়ে এসে দেখবো কত আছে। লক্ষ্য করেন সাড়ে আট ইঞ্চি কিন্তু আছে। যেহেতু আমরা বডি একটু বাড়াইলাম তাই আমাদের বগলটাও কিন্তু একটু বাড়াতে হবে। তো আমরা দুই সুত যদি বাড়াই দিই, এখানে আছে সাড়ে আট, দুই সুত বাড়াই দেবো। cutting করার সময় একটু যদি আমরা নিচ দিয়ে cutting করি তাহলে কিন্তু দুই সুত হয়ে যাবে অটোমেটিক। হুম তো আশা করি এই হিসেবগুলো বুঝতে পেরেছেন, একটা কামিজ থেকে কিভাবে মাপ নিয়ে আর একটা কামিজের দাগগুলো দেবেন। এখন এটা আমি cutting করব। সামনা পাটটা cutting করা হয়ে গেল, এখন পেছন পাটটা cutting করতে হবে। এভাবে পেছন পাটটা নিচের বর্ডারটা ঠিক রেখে এভাবে একটা ভাঁজ দিয়ে নেব। এখন কিন্তু পেছন পাটটা কাটা খুবই সহজ, যেহেতু আমাদের সব মাপ যোগ সামনা পাটে আমরা দিয়ে নিয়েছি। শুধু সামনা পাটটা এভাবে সুন্দর করে উপরে বসায় দেব। দেওয়ার পরে যেভাবেই আছে ওইভাবেই কিন্তু আমরা cutting করব। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, যখন দেখবেন আপনার সামনা পাটে এরকম মানে জামাটা এক পাশে পরা যাবে দুই পাশে পরা যাবে না, ওরকম জামা যখন cutting করবেন তখন কিন্তু বগলের এখানে তালপাট দিয়ে জামা cutting করবেন। তালপাট দিলে হবে কি, জামাটা আপনার শরীরের সাথে সুন্দরভাবে বসে যাবে। হুম তো তালপাট কাটার নিয়মটা এখন আপনাদের দেখায় দেই। তো পেছন পাটে আর কোনো কাজ নাই, কিন্তু পেছন পাটে যেহেতু আমরা সব মেজারমেন্ট আগে সামনা পাট দিয়ে পেছন পাটটা cutting করলাম, এখন সামনা পাটে আমরা শুধু তালপাটটা cutting করব। তো তালপাটটা কিভাবে cutting করতে হয়, এই যে এই সেলাইটা আছে, এই সেলাই থেকে ধরে আস্তে আস্তে এভাবে হ্যাঁ হাফ ইঞ্চি পরিমাণে কাপড় এই জায়গা থেকে বের করে নিতে হয়, ঠিক আছে। তো লক্ষ্য করেন আমি আপনাদের cutting করে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এভাবে আপনার এই জায়গা থেকে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় কিন্তু আমি কেটে বের করলাম। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, যখন আমরা এভাবে তালপাট দিয়ে জামা cutting করব তখন আমাদের এই যে এখন এই বগলটা কিন্তু হিসাবের থেকে বেশি হয়ে গেল। তো আপনাদের যদি আমি সহজ করে বোঝাই, এই যে এটা হচ্ছে পেছন পাট, এটা হচ্ছে সামনা পাট। এখন আমি যদি এই ঘাড়ে দুইটা সমান করে ধরে আমি এটা মিলাইতে যাই, এটা কিন্তু মিলবে না। এই সামনা পাটে আপনার হাফ ইঞ্চি পৌনে এক ইঞ্চি বেশি। তো এইটা কিভাবে সিটিং করতে হবে, তো এখন আমরা যদি এইভাবেই কামিজটা সেলাই করি তখন আমাদের কি সমস্যাটা হয়, এই সমস্যাটা অনেকেরই হয়ে থাকে যারা এর সমাধান খুঁজে পান না। অনেকেই আছে এভাবেই জামাটা cutting করেন, করার পর জামাটা সেলাই করার পর দেখেন সামনা গলাটা পেছন দিক ঝুলে যাইতেছে।
তো এরকম সমস্যাটা কিন্তু হয়ে যায়। তো এটা সমাধান আমরা কিভাবে করব? এখন আমাদের এই সামনা পাটে শুধু ঘাড়ে হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। তো এই ডাউনটা কিভাবে দেবেন? অনেকেই প্রশ্ন করে, ভাইয়া সামনে পেছনে দুইটাই ডাউন দেবো না শুধু সামনে? এটা ডাউন শুধু হবে সামনা পাটে। যদি তালপাট দিয়ে কামিজ কাটিং করেন তাহলে শুধু আপনার সামনে এই ডাউনটা দিতে হয়। তো এই যে ঘাড়ের এই জায়গা থেকে ধরে এই যে আপনার এভাবে ডাউনটা দিতে হবে। এখন যদি আমি পেছন পাটের সাথে সামনা পাটের বগলটা মিলাইতে যাই তাহলে কিন্তু একুরেট হবে। এই যে ঘাড়ের এই জায়গায় ধরলাম, ধরার পরে এই দুইটা পাট যদি এক সমান করে ধরি, দেখেন এখন কিন্তু মিলে গেছে। হ্যাঁ, এখন কিন্তু ছোট বড় নাই। এখন কামিজটা সেলাই করলে আপনার কিন্তু শরীরের সাথে সুন্দরভাবে বসে যাবে। তো এরপরে আমরা হাতা cutting করব। যেহেতু এখানে হাতার জন্য দুইটা বর্ডার আছেই, তাই আমরা কি করব, মাঝ দিয়ে আগে cutting করে নেব। হাতার কাপড়টা এভাবে একটা ভাঁজ দেব, আর একটা হাতা এটাও এভাবে সুন্দর করে ভাঁজ দেব। তো নিচের এইটুকু তো আমাদের যাবে সেলাইয়ের জন্য, আপনাদের একটা দাগ দিয়ে দেখাই। এইটুকু আমাদের নিচে মোড়ানির জন্য, হাতার মুখের মোড়ানি। যেহেতু আগেটা ছিল মাইক হাতা, এখন যদি আমরা মাইক হাতা কাটি যাই তাহলে কিন্তু আমাদের বর্ডারটা সুন্দর লাগবে না। তো আমরা এমনিতে ফুল হাতা cutting করব। তো হাতা লম্বা আছে কত, বিশ ইঞ্চি। তো বিশ ইঞ্চি ধরে এখানে একটা দাগ দিয়ে নেব। হাতার শেপ ডাউন দিতে হবে, যখনই পঁয়ত্রিশের উপরে বডি যাবে তখনই শেপ ডাউন দিতে হবে তিন ইঞ্চি। হাতার মুখ আছে এগারো ইঞ্চি, এগারো অর্ধেক করলে সাড়ে পাঁচ। এরপরে বন্ধুরা লক্ষ্য করেন, হাতার বগলের যে আমি একটা মাপ নিয়েছিলাম সাড়ে আট ইঞ্চি, এখন এই সাড়ে আট ইঞ্চি মাপটা আপনার এখানে দিতে হবে। তো এই মাপটা কিন্তু এভাবে সোজা দেওয়া যাবে না, না হলে আপনার বগলটা কিন্তু বেশি হয়ে যাবে এবং এখানে অনেক লুজ হয়ে যাবে। এই মাপটা দিতে হবে এভাবে কোনাকুনিভাবে। হ্যাঁ, এভাবে যখন কোনাকুনিভাবে সাড়ে আট ইঞ্চি, আমরা একটু লুজ দিতে চাইছিলাম দুই সুতা, তাই পৌনে নয় ইঞ্চি দেবো। পৌনে নয় ইঞ্চি দিয়ে cutting করতে হবে। এরপরে যেহেতু এটা লং হাতা মানে ফুল হাতা হবে, তাই এখানে হাতায় সুন্দর করে শেপ দিতে হবে। এই যে এভাবে শেপ দিয়ে নিতে হবে। আর একটা দাগ দিই, সেলাই প্লাসের দাগ। এরপরে এই হাতার দাগটা দেওয়ারও কিন্তু নিয়ম আছে। তো এটা আমি যেহেতু আগে হাতা লাগাই তারপরে কিন্তু সাইড জয়েন দিই। অনেকেই আছে মানে বাংলাদেশে যেমনটা করে, আগে সাইড কামিজ সাইড সেলাই করে নেয় তারপরে কিন্তু হাতাটা লাগায়। কিন্তু আমি যে সিস্টেমটা করি ওই সিস্টেমে যদি আমি হাতা cutting করতে চাই তাহলে কিন্তু হাতার cutting নিয়মটা একটু ভিন্ন হয়ে যায়। পরবর্তীতে আমি বিস্তারিত আলোচনা করব। এখন যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে তাই আমি আমার মতো করে হাতাটা cutting করতেছি।
মানে আপনি যদি গোল করে লাগান, মানে হাতা আগে গোল করে নেবেন তারপর যদি লাগান, তাহলে আপনি এভাবে রাউন্ড করে দিয়ে cutting করতে পারেন। আমি যে সিস্টেমে cutting করি আর সেলাই করি ওই সিস্টেমে হলে এই যে আপনার মানে কোটের মতো হাতাটা cutting করতে হয়। লক্ষ্য করেন এই যে এখান থেকে ধরে এই যে এই পর্যন্ত আসার পরে একটু এখানে শেপ হয়ে আসবে। হ্যাঁ, শেপ হয়ে আসার পরে এই জিনিসটা আবার সোজা হয়ে বের হয়ে আসবে। এই যে এই জিনিসটা এভাবে এসে সোজা হয়ে বের হবে। হ্যাঁ, এই জিনিসটা আমরা বাংলাদেশে যে cutting টা হয় ওই cutting টা হইতেছে এখান থেকে পুরো নিচে নামায় দেয়, মানে এভাবে কোনাকুনিভাবে নিচে নামায় দেয়। হ্যাঁ, কিন্তু আমি যে সিস্টেমে সেলাই করি ওটা কিন্তু এরকমভাবে যদি নিচে নামায় দেন তাহলে কিন্তু ওই সিস্টেমে যদি সেলাই করেন তাহলে হাতার এখানে আপনার এই জায়গায় বগল টেনে ধরবে। তো এই হাতা cutting করার সুবিধা এবং অসুবিধা পরবর্তীতে একটা ভিডিও আমি তৈরি করব। তো এখন আমি নর্মালি এটা cutting করে নিতেছি। যখন আপনি বডিতে তালপাট cutting করবেন তখন কিন্তু হাতায়ও তালপাট cutting করতে হবে। তো তালপাট cutting করার জন্য হাতাটা এভাবে মেলায় নিলাম, নেওয়ার পরে আর একটা হাতা এভাবে মেলায় ওর উপরে উঠে দেব। এই যে সিধাটা দুইটারে ভেতর পাশে রাখলাম। হুম, এটা হচ্ছে মিডল সেন্টার। তারপরে এই জায়গা থেকে এখানেও কিন্তু হাফ ইঞ্চির মতো কাপড় আপনার cutting করে বের করতে হবে। এই যে এই কাপড়টা আমি এখান থেকে বের করে নিলাম। এখন এভাবে ছোট একটা কাট করে দেব, তাহলে সেলাই করার সময় আমি বুঝতে পারবো এটা আমার তালপাট। তো বন্ধুরা, অনেকেই যে হাতা cutting করে, হাতা cutting করার পর দেখে কখনো হাতা দেখা যায় বড় হয়ে গিয়েছে, কখনো দেখা যায় বডিটা অনেক বড় হয়ে গিয়েছে, হাতা এবং বডি মিলাইতে পারে না। তো আমি যে সিস্টেমে cutting করলাম, এখন যদি আপনাদের আমি মিলিয়ে দেখাই ছোট হবে না বড় হবে, তো আমি সবসময় কিন্তু বডির পার্টটা দুই সুত পরিমাণে কম কাটি, কেননা এইটা বড় হলে কিন্তু তখন হাতাটা সিটিং করতে অনেক ঝামেলা হয়ে যায়। আর যদি আপনার বডির মানে হাতা বড় হয়ে যায় তখন এখানে একটু cutting করলে কিন্তু ঠিক হয়ে যায়, অথবা এখানে একটু সেলাই দিলে ঠিক হয়ে যায়। যদি এইটা বড় হয়ে যায় এটা কিন্তু কমানো আর কোনো সিস্টেম নাই, তখন ঘাড় আটাতে হবে, অনেক ঝামেলা। তো লক্ষ্য করেন এই যে আমি হাতাটা cutting করেছি, এই ঘাড়ে তো আমাদের হাফ ইঞ্চি পরিমাণে সেলাই যাবে তাই না? তো হাফ ইঞ্চি সেলাই এখানে ধরলাম, ধরার পরে এখন যদি আমি এটা ওর উপরে এভাবে মিলাই দিই তো লক্ষ্য করেন একুরেট কিন্তু মিলে যাবে, একটুও ছোট বড় হবে না যদি আপনি হিসাব করে cutting করেন। মানে আপনি যখন বগলটা cutting করবেন পুরাতন জামার মাপ নেবেন কত আছে, তো ওইটাই ভাবে চেক করবেন এটা একুরেট আছে কিনা। তো আমি মাপ নিয়েছিলাম কত, সাড়ে আট ইঞ্চি, কইলাম দুই সুত বাড়াই দেবো, তাই দুই সুত বাড়াই দিয়েছি, পৌনে নয় হয়ে গিয়েছে। তো এখানেও কিন্তু আমি পৌনে নয় দিয়ে cutting করেছি, এই যে এই যে পৌনে নয় ইঞ্চি দিয়ে এটাও cutting করলাম। হুম, তো এভাবেই যখন cutting করবেন তখন আপনার হাতার বগল এবং জামার বগল কখনো ছোট বড় হবে না।